আমাদের অঞ্চলের লোক সব এলো। আজ একুশে জুলাই উনিশশো তিরানব্বই সালে এই একুশে জুলাই মমতা বন্দ্যোপাধ্যায় যখন no identity card no vote আন্দোলন করেছিল, তখন জ্যোতি বসুর পুলিশ নির্বিচারে গুলি চালিয়ে আমাদের তৎকালীন যুব কংগ্রেসের তেরো জন তরতাজা প্রাণ কেড়ে নিয়েছিল, আরও হাজার হাজার মানুষকে আহত করেছিল। নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও সেদিন আহত হয়েছিল। সেই অমর একুশে জুলাই আজ ধর্মতলায় আমরা সকলে যে ভরিয়ে তুলছি মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ পাথেয় করে আগামী দিনে তৃণমূল কংগ্রেস বাংলাকে আরও এগিয়ে নিয়ে যাবে।
আজ কত লোক যাচ্ছে আরামবাগ থেকে?
আজ আরামবাগ সাংগঠনিক জেলার যেহেতু শ্রাবণী মেলা শুরু হয়ে গেছে, তাই বাস এবং ট্রেন মিলিয়ে প্রায় বত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার মানুষ আজ ধর্মতলায় যাচ্ছে।